সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রাজকুমার সিনেমার চাপে পড়ে মোহাম্মদ ইকবালের ডেড বডি ঈদে মুক্তি দেওয়া থেকে বিরত নিল।
আমার এই ছবি যারা দেখবে তারা তালি দিয়ে বের হবে, আর না হলে আমি জীবনে কোনোদিন আমি এফডিসিতে সিনেমা বানাবো না। আমি একটা সিনেপ্লেক্স করছি, আমি এই সিনেপ্লেক্স নিয়ে থাকবো কোরবানি ঈদের পর থেকে। এখন মনে করেন আমরা যখন মানুষের পাও ধরি তখন মানুষ আমাকে পাও ধরি।
রাজকুমারের সাথে আপনার প্রতিদ্বন্দ্বিতা বা কি অবস্থা কেন?
আমি একটা কথা বলছি যে আমার সাথে যদি দুই একটা ছবি আসতো তাহলে আমি বলতাম যে মাঠে খেলতাম, আসি আসেন খেলি, হ্যাঁ খেলায় কে হার জিত তো আসি খেলতাম। কিন্তু যখনই 10-12টা ছবি হয়ে যায় তখন হল মালিক একটা সুযোগ পেয়ে যায়, তাদেরকে বাংলা ছবি দেওয়া যায়, যেই কারণে আজকে আমাদের এই সমস্যা। আমার ম্যানেজার বলতেছে, লিপস্টিকের কথা বলতেছে, হ্যাঁ, যে আপনারা ছবি চালান তারপরে আপনাদেরকে দেখব। তো মাগনাই যদি আপনারা দেখবেন আবার ছবিটা মাগনাই, তাহলে ভাই আপনারা ছবি কেন বানান? আপনাদের প্রশ্ন আমার কাছে, আপনার ছবি আমার ম্যানেজার আজকে বলতেছে আমাকে এটা এটা, হ্যাঁ মাগনাই ছবি, তা আমি কি হল মালিক হয়ে কি আমি টাকা দা ছবি নেবো না মাগনা ছবি নেবো? উল্টা যদি আপনাকে দেই আমি টাকা,
ভাইয়া, খারাপ সিনেমাগুলো যে ঈদে মুক্তি দিয়ে কি ভালো সিনেমার ক্ষতি করছে?
হ্যাঁ অবশ্যই ভালো সিনেমার ক্ষতি করতেছে। আজকে অনন্ত জলিল কেন এই কথাটা বলছেন? ইকবাল ভাই আপনি দরকার বলে 2 সপ্তাহ পরে আসেন, আপনি পাড়াবাড়িতে আসেন না, আপনার ট্রেলার ভালো হয়েছে, ছবি ভালো হয়েছে, আপনি আসেন। আজকে যদি 3-4টা ছবি আসতো তাহলে বুঝতাম আয় বেটা খেলি দেখি কার কত দম আছে, সমান আয় খেলি, ঠিক আছে।
সমান সমান।
কিন্তু দুঃখের বিষয়, মাংনা ছবি যখন দিয়ে দেয় হলের ভিতরে তখন আর খেলার সুযোগ থাকে না। 4-5 বছর ছবি বানাচ্ছে, অন্য দানের ছবি বানায় রাখছে, 5-6 বছর আগে বানায় রাখছে, ছবির কোনো ই নাই, ঠিক আছে। আমরা তো ছবি দেখি, আমরা তো শুনি, আমরা টেবিলে যারা ব্যবসা করে আর যারা টেবিলে কাজ করে তারা তো বলে ভাই ছবি কেমন হয়েছে, আমাদের কাছে তো সমস্ত রিপোর্ট আছে। এখন আতেলদেরকে কে বুঝাবে ভাই, আতেলদেরকে কে বুঝাবে?
বা এই যে
এই যে দুঃখ, এই যে কষ্ট, হ্যাঁ এটা খুব খারাপ লাগে। যাই হোক, আমার কোনো কিছু নাই, আমি মনে করি আমার পাওয়ার কিছু নাই, আমি আল্লাহর মতো আমি বেরিয়ে যাব। আমি আজকে আপনাদের সামনে বলি, আমি যদি সিনেমা হলের এবং ওটি যদি আমি সিনেমা হলে রিলিজ নাও করি আমার এক টাকা লস হবে না। কারণ আপনারা দেখছেন আমার বিজ্ঞাপন, 4টা বিজ্ঞাপন এখানে চলছে, ঠিক আছে। আমার ওটিটি টেলিভিশন আমার টাকা চলে আসবে, কারণ আমার অল্প টাকার ছবি, বাট এই যেই টাকার ছবি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি 2 কোটি টাকা দিয়ে আমার মতো ছবি একটা বানায় দেখি। আমি সবসময় বলি যে আমি কোনো দর্শককে ধোকা দিয়ে আমি হলে নিতে চাই না, ওই হারাম পয়সাটা যেন আল্লাহ যেন আমাকে না খাওয়ায়। আমি স্পষ্ট ভাষায় কথা বলতেছি, হ্যাঁ, কারণ আমি চেষ্টা করব যে একটা মানুষ একটা হলে বসে ছবিটা দেখবে, দেখার পরে সে যেন আমাকে উঠা যেন একটা তালি দিয়ে বের হয়। আমার চেষ্টা থাকবে এই জিনিসটাই, এবং ওই স্টাইলই আমি করছি। অনেকে অনেক বড় কথা বলে যে ছবি এটা বানাইছি ওইটা বানাইছি, আবার দেখি হল মালিকদেরকে যা বলে যে ভাই ছবি চালান, দরকার পড়লে হলের খরচটা আমি দিয়ে দেবো না। আমি যেমন আজকে আমি আমার অফিসে গেছি, আমার ম্যানেজার রুহুল বলতেছে দুই একটা ছবির কথা যে হলের খরচ সুদ্ধা দিতে চায়। তাহলে আমার কথা হলো যে আপনি যদি মাংনাই ছবি দেখাতে চান তাহলে আপনার ঈদের আগে মাংনা ছবি মানুষকে দেখান না কেন? আমরা যখন ভালো ছবি নিয়ে যখন আসছি তখন এই যতগুলো ছবিগুলো আসে ভালো ছবি কিন্তু ঢাকা পড়ে যায়। এটা আমাদের ভিতরে অনেক কষ্ট। আমি ইকবাল কিন্তু আপনাদের যেদিন ছবির মরত হয় সেদিন কিন্তু ডিক্লার দিয়েছিলাম যে আমি ঈদে আসবো, এই ডিক্লার কিন্তু আমি দিয়েছিলাম। আপনি বলতে পারবেন আর হয়তো আর একটা ছবি বাদ দিয়ে কোন ছবিটা ঈদে ডিক্লার দিছে, এবং একটা ছবি 5 বছর আগে বানাইছে, 6 বছর আগে বানাইছে, 4 বছর আগে বানাইছে। তো ভাই আপনারা এত মাংনা দেখানোর শখ, আপনারা ঈদের আগে মাংনা দেখান না কেন? আপনি আমরা আজকে আপনাদের জন্য আমরা সাফারা। আজকে যদি 2টা 3টা ছবি থাকতো ফাইট দিয়েও মজা পাইতাম, কিন্তু ছবি যখন 10টা 12টা যখন চলে আসে তখন কিন্তু অবশ্যই কিন্তু হল মালিকরা কিন্তু সুযোগ পেয়ে যায়, ঠিক আছে? এটা খুব দুঃখ একটা জনক একটা ব্যাপার, সেই সুযোগটা ভিতরে ভালো ছবি হারায়। যাই হোক, অনন্ত জলিল একটা কথা বলে গেছে আমাকে, এবং লাস্টে আমাকে গাড়িতে ওঠার সময় বলে গেছে। তা আমি বলছি ব্রাদার আমি 100 হইলেও রিলিজ করবো, তারপর বলে আমি ঈদের পর 3 দিন 3 সপ্তাহ পরেই আসবো, সমস্যা নাই, বাট আমাকে কথা দিছে আমি একটা শো রিলিজ করবো, এটা আপনি মনে ছিলেন না ভাই, আপনি ভাবেন, তারপর কালকে আমাকে ডাকেন, কালকে যাব, কালকে তারপর কথাবার্তা বলবো। কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি একদম বুকে হাত রেখে বলতে পারি, আমার এই ছবি যারা দেখবে তারা তালি দিয়ে বের হবে, আর না হলে আমি জীবনে কোনোদিন আমি এফডিসিতে সিনেমা বানাবো না। আমি একটা সিনেপ্লেক্স করছি, আমি আপনাদের আমি একটা সিনেপ্লেক্স করছি, আমি এই সিনেপ্লেক্স নিয়ে থাকবো কোরবানি ঈদের পর থেকে। এখন মনে করেন আমরা যখন মানুষের পাও ধরি তখন মানুষ আমাকে পাও ধরবো, ঠিক আছে? ওই সেলে চলে যাবো, একদম সিনেমাই বানাবো না, শেষ, স্টেট কথা, ঠিক আছে? একদম স্টেট কথা। আমি সিনেপ্লেক্স বেনে ফেলছি, কোরবানি ঈদ ইনশাল্লাহ চালু করবো। এখন আমরা মানুষের পাও ধরি, তখন সিনেমা বানাবো না, তখন মানুষ আমাকে পাও ধরবো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
গিভ এন্ড টেক, সোজা হিসাব। হ্যাঁ, সিনেমা বানাবো না, না বানা, আমি সিনেমা না বানালে আমি বানাবো না। এবং আমি আপনাকে, আমি একমাত্র ব্যক্তি ইন্ডাস্ট্রির যে আমি সিনেমা বানাই, আর যারা মিডিয়া ডিরেক্টর যারা সিনেমা বানায়, আমাদের আতেলরা, তারা বলে যে তাদের ছবি অনেক ভালো হয়। আপনি আইসেন, ডেড বডি ছবি দেখেন, আপনি কিল হিম ওটিটি চলতেছে দেখেন, হ্যাঁ আমরা কি পারি। ওরা যে বাজেট ছবি বানায়, ওরা 4 কোটি 5 কোটি টাকা ছবি বানায়, 1 কোটি 1.5 কোটি আমার কাছে নিয়ে আইসেন। আমি যদি আপনাদের হলিউডের সাথে ছবির সাথে তুলনা না করে দিতে পারি, আমি ইন্ডাস্ট্রিতে বললাম তো তার 3 ডবল টাকা জরিমানা দিয়ে তারপরে এফডিসিতে বেরিয়ে যাবো। চ্যালেঞ্জ এটা আমার।
আমাদের প্রযোজক পরিচালক ইকবাল ভাই, সে খুব ঘটা করে আয়োজন করে বলেছিল যে ঈদেই ডেড বডি সিনেমা নিয়ে আসব।
আমি বললাম ঈদই আসবো। আমাদের ওমর সানি ভাই সে বলেছিল ইকবালকে, তুই ঈদই আসবি, তুই কিন্তু ঈদই আসবি, এভাবে করে বলেছিল। কিন্তু এখন রাজকুমার সিনেমার দাপটে ডেড বডি সিনেমা সিনেমা হলই পাচ্ছে না, সিনেমা হল পাচ্ছে না ডেড বডি সিনেমা। তাই ডেড বডি সিনেমা মুক্তি থেকে পিছিয়ে গেল। ঈদে মুক্তি দেবে না, ঈদের 2 সপ্তাহ পরে আসবে। সম্মানিত ভিউয়ার্স, ইকবাল ভাই যে চাপাবাজ, তাকে যে চাপাবাজ বলা হয়, চাপাবাজ ইকবাল বলা হয়, এটার জ্বলন্ত প্রমাণ এই ঈদে দিল, সে নিজে দিল। সে বলেছিল আমি ঈদেই আসবো, আমার সিনেমা এই, আমার সিনেমা সেই, আমার সিনেমা যদি কেউ একলা হলে বসে দেখতে পারে তাকে 1 লক্ষ টাকা না 10 লক্ষ টাকা, কত টাকা বললো পুরস্কার দেবে, এরকম বহুত চাপাবাজি করেছে। কিন্তু ভাই, এত চাপাবাজির পরে আপনি যদি সিনেমাটা মুক্তি না দেন তাহলে আপনার এই মুখের কথার কোনো দাম রইল? ইকবাল ভাই, আপনি রাজকুমার সিনেমার চাপে পড়ে আপনি সিনেমা হল পাচ্ছেন না, যদিও কিছু সিনেপ্লেক্স পাচ্ছেন তাও মুক্তি দিচ্ছেন না। আপনি কিন্তু বলেছিলেন যে আমি আমার সিনেমাটা ডেড বডি সিনেমাটা আমি বানিয়েছি শুধু সিনেপ্লেক্সের জন্য, সিঙ্গেল হলের জন্য বানাননি আপনি, সিঙ্গেল পর্দার জন্য আপনার ডেড বডি না। তো আপনি সিনেপ্লেক্স পেয়েছেন যে কটা টাকার মুক্তি দেন, কেন দিবেন না? আপনার সমস্যাটা কোন জায়গায়? আপনার সমস্যাটা কোন জায়গায় আমি জানি, আপনার সমস্যাটা কোন জায়গায় আমরা সাকিবিয়ানরা জানি। কারণ সাকিব খানের রাজকুমার সিনেমার সামনে আপনি ডেড বডি কিছু না। আপনি ভয় পাচ্ছেন ডেড বডি সিনেমা রাজকুমারের সামনে মুক্তি দিতে, কারণ আপনাকে অনন্ত জলিল বলেছে, আপনি নিজেই বলেছেন যে আপনি পয়সা খরচ করে সিনেমা বানিয়েছেন, আপনি কি লস দিবেন? আপনি লস দিবেন না, তাই আপনি সিনেমা মুক্তি দিচ্ছেন না। কারণ আপনি জানেন রাজকুমার সিনেমার সামনে আপনি ডেড বডি আসলে আপনি উড়ে যাবেন, উড়ে, তুফান না আসতেই উড়ে যাবেন। তুফান তো পরে আসবে, তুফান আসার আগে আপনি উড়ে যাবেন। তাই বলছি, তুফান আসার আগে আপনার ছবি মুক্তি দিয়ে আপনি যা করার করে নিন, যেটুকু পারেন বুঝে নিন। তুফান আসলে তো আরও আগে পারবেন না। সম্মানিত ভিউয়ার্স, একবার চিন্তা করেন যে এই লোকটা কতটা চাপাবাজ হতে পারে, কতটা চাপাবাজ হলে এত চাপাবাজি করতে পারে। ভাই, আমি কোনো সময় তাকে চাপাবাজ বলিনি, কিন্তু এবার বাধ্য হচ্ছি। কারণ সে যেভাবে বলেছিল যে আমি ঢোল বাদ্য বাজনা বাজিয়ে তারপরে ঈদে আসব, হ্যাঁ, আবার যেসব পোস্টার উন্মোচনগুলি করেছিল সে গর্ভবতী হয়ে গেছিল। পরিচালক প্রযোজক ইকবাল ভাই যে পিছিয়ে গেল তার ডেড বডি সিনেমা নিয়ে, এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।